সব আপনারা দেখেন, হাজার হাজার মানুষ উদ্ধারকর্মী উদ্ধার করতেছে, অনেক ফায়ার সার্ভিসের লোক আসছে এবং সেনাবাহিনী, বাংলাদেশ ফায়ার ডিফেন্স অনেক লোক আসছে, নেভি অনেক লোক আসছে। যারা স্বেচ্ছা রক্ত দিতে চান, উত্তর আধুনিক medical college, Crescent hospital, Dhaka medical college এবং অন্যান্য হসপিটাল চলে যান, ওখানে রক্ত দরকার। খুব ভয়াবহ এক বিমান দুর্ঘটনা, যাই না আল্লাহ তাআলা দোয়া করে সবাইকে বাঁচা রাখুক। এই যে অ্যাম্বুলেন্স আসছে, এই যে একজনকে এখন উদ্ধার করে নিয়ে যাচ্ছে হসপিটালে। এই যে আপনারা দেখেন অবস্থা, এই যে অ্যাম্বুলেন্স যাচ্ছে, প্রচুর হতাহত, প্রচুর হতাহত, ছোট ছোট বাচ্চারা, মাসুম বাচ্চাদের জামা কাপড় বই সবকিছু পুড়ে, শরীরে মাংস পুড়ে খসে খসে পড়তেছে। এই যে এখানে দেখেন, এবং ঢাকার যত স্কুল আছে, ইউনিভার্সিটি আছে, সব ছাত্রছাত্রী এখানে চলে আসছে। সহপাঠী ছাত্রছাত্রী ভাই বোনদেরকে এবং আশেপাশে যত লোক ছিল, যত মানুষ আছে এবং যত লোক আছে, প্রশাসন থেকে শুরু করে যত সমস্ত লোকজন এসেছে সবাইকে উদ্ধার করার জন্য। সেনাবাহিনী অনেক চেষ্টা করতেছে। যেখানে দুর্ঘটনা ঘটেছে স্কুলে, ওখানে যাওয়া সম্পূর্ণ নিষেধ, ওখানে সরকারি কর্মকর্তারা নিয়ন্ত্রণ করতেছেন। কেউ যদি রক্ত দিতে চান রক্ত দিয়ে দেন, ছোট ছোট ভাই বোনদেরকে বাঁচান। এই যে আরো অ্যাম্বুলেন্স ভিতরে যাচ্ছে। ভাই কে রক্ত দিবেন? কেউ রক্ত দিবেন? কেউ রক্ত দিলে স্বেচ্ছা রক্ত দিতে পারেন, ছোট ছোট ভাই বোনদেরকে বাঁচান। যা যা রক্ত দিবে তারা তারা অ্যাম্বুলেন্সে করে যাচ্ছে হসপিটালে।
ব্লাড অনেক ক্ষয়ক্ষতি হয় না, ক্ষয়ক্ষতি হয় না এই কারণে।
আপনারা শুনতে পারলেন ভিকটিমরা কোথাও কোথায় আছে এবং ছাত্রছাত্রী ভাই বোনদেরকে বানিয়ে উঠে কোথাও কোথাও নেওয়া হয়েছে। যারা যারা স্বেচ্ছা রক্ত দিতে চান ওখানে রক্ত দেওয়ার জন্য সেখানে চলে যান। অনেক অ্যাম্বুলেন্স আসতেছে এবং যারা যারা স্বেচ্ছা রক্ত দিবে তারা সবাই যাচ্ছে। মাশাআল্লাহ, সবাই রক্ত দেওয়ার জন্য যাচ্ছে। যারা যারা স্বেচ্ছা রক্ত দিবে তারা সবাই যাচ্ছে রক্ত দেওয়ার জন্য। এখানে অনেক ভাইয়েরা যাচ্ছে স্বেচ্ছা রক্ত দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ। O negative, A positive, AB positive আছে। B positive, B positive, B positive. আরো অ্যাম্বুলেন্স আসতেছে, যারা যারা স্বেচ্ছা রক্ত চান উঠে যান ওখানে। অনেক ভাইয়েরা হসপিটালে যাচ্ছে রক্ত দেওয়ার জন্য, ছোট ছোট ভাই বোনদেরকে বাঁচানোর জন্য।
ঠিক আছে, মিডিয়া কভার, ভিডিও ছবিগুলো যা ইচ্ছা এখানে ভালো লাগে।
অনেক নিরাপত্তা বেষ্টনীতে এই জায়গাটা আবদ্ধ করা হয়েছে যাতে উদ্ধার কাজে কোনো ব্যাহত না হয়। আইন শৃঙ্খলা বাহিনী খুব যথাযথ দায়িত্ব পালন করতেছেন। যারা যারা রক্ত দিতে চান যেখানে থাকেন সরাসরি উত্তরা বিভিন্ন হসপিটালে চলে আসেন। সমস্ত হসপিটালগুলোতে ছাত্রছাত্রী ভাই বোনরা এডমিট করা আছে। A positive, B positive, AB positive, O negative, O positive, অনেক রক্তের প্রয়োজন।
ভাই রাস্তা ক্লিয়ার করেন না, ভাই রাস্তা ছাড়েন, ভাই রাস্তা ক্লিয়ার করেন। আপনি নেটওয়ার্ক পাচ্ছেন?
না, আমি লাইভে আসছি। অনেক স্কুল কলেজের স্টুডেন্ট ভাই বোনেরা আছেন এখানে, ওনারা যথেষ্ট চেষ্টা করতেছেন উদ্ধার কাজ এবং রক্তদান এবং কোনো সেবা যাতে কোনো সমস্যা না হয়, কোনো ব্যাঘাত না ঘটে।
আপনার নিজের একটু পিছনে যান বড় ভাই, আপনার পিছনে যান। আপনার আগে আপনি রাস্তা বন্ধ হয়ে যাবে ভাই।
ভাই কি দরকার? ভাই কোন রক্ত দরকার?
নামতে নামতে না।
O negative, O negative, O negative. ভাই ও নেগেটিভ কার আছে? O negative, O negative.
যে কোনো নেগেটিভ ভাই, যে কোনো নেগেটিভ
ভাই ও নেগেটিভ রক্ত কার আছে?
ভাই, যে কোনো নেগেটিভ রক্ত দিবে।
এক বোন অসুস্থ হয়ে গেছেন, পানি খাওয়ানো।
আসসালামু আলাইকুম। মাইলস্টোন কলেজ একটু সামনে, ওখানে রিক্সা যাচ্ছে না বা কোনো গাড়ি দেওয়া যাচ্ছে, গাড়ি দিয়ে যাওয়া যাচ্ছে না। কত ছোট ছোট বাচ্চা এবং ছোট ছোট স্কুলের ছাত্রছাত্রী ভাই বোনেরা হতাহত হচ্ছে, একমাত্র আল্লাহ আল্লাহ জানে।
আপনাদের নিকট বিনীত অনুরোধ,
অনেক স্বেচ্ছাসেবক দল আছে, একটু পর পর অ্যাম্বুলেন্স এসে ছাত্রছাত্রীদেরকে উদ্ধার করে বিভিন্ন হসপিটালে বার্ন ইউনিটে স্থানান্তরিত করা হচ্ছে। তো খুব কাছাকাছি অনেক হসপিটাল আছে, যেমন উত্তরা আধুনিক মেডিকেল কলেজে অনেক ছাত্রছাত্রী এখানে অ্যাডমিট করা হয়েছে। তাদেরকে যারা স্বেচ্ছায় রক্ত দিতে চান ওখানে সরাসরি চলে যান, ছোট ছোট বাচ্চাদেরকে বাঁচানোর চেষ্টা করেন। এই যে বাড়িটি স্বেচ্ছাসেবক, এই স্বেচ্ছাসেবক বাড়িটি অনেকই করতেছে। ভাইয়া সারা বাংলাদেশ দেখতেছে, একটু ইনফরমেশন দেন, কোথায় রক্তটা দেখবে, কোথায় রক্ত দিবে স্বেচ্ছাসেবক।
দয়া করে উত্তরা আধুনিক মেডিকেল কলেজে চলে যান। আমাদের ভাই বোনদের প্রচুর রক্তের প্রয়োজন। যারা রক্ত দিতে আগ্রহী উত্তরা আধুনিক মেডিকেল কলেজে চলে যান। স্পটে গিয়ে ভিড় করবেন না, রেস্কিউ টিমের রেস্কিউ করতে অসুবিধা হচ্ছে। আপনাদের নিকট বিনীত অনুরোধ, উত্তরাবাসী, ঢাকাবাসী যারা যেখানে রয়েছেন সরাসরি আপনারা উত্তরা আধুনিক মেডিকেল কলেজে চলে যান। আমাদের ভাই বোনদের রক্তের প্রয়োজন।
আপনারা যারা যারা রক্ত দিবেন দ্রুত ওখানে চলে যান, উত্তরা মেডিকেল চলে যান। এই যে অ্যাম্বুলেন্সে ঢাকা মেডিকেল নিয়ে যাওয়া হচ্ছে আমাদের এই ছোট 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 ভাই বোনদেরকে, যারা এই বিমান দুর্ঘটনায় তাদের শরীরে রক্ত এবং শরীরে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ যশে খলসে যাচ্ছে। যারা স্বেচ্ছায় রক্ত দিবেন উত্তরা আধুনিক মেডিকেল কলেজ এবং ক্রিসেন্ট হসপিটাল এবং আশেপাশে যতগুলো হসপিটাল আছে সবাই ওখানে চলে যান। আপনারা সবাই একটু চাপা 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 হাঁটেন, অ্যাম্বুলেন্স আসতে যাতে কোনো সুবিধা অসুবিধা না হয়। আসো। আমি একটা জিনিস বুঝি না, ফাইটার জেট কেন এই স্কুল এবং হসপিটালের এত জোরে জোরে চলবে, এভাবে চলবে? আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় কেন ফাইটার জেট চলবে? এই বিমানের আওয়াজে প্রত্যেকটি হসপিটাল এবং প্রত্যেকটি স্কুল কলেজ মাদ্রাসায় বাচ্চাদের লেখাপড়া অনেক ক্ষতি হয় এবং এই ফাইটার জেটগুলোর কারণে আন্তর্জাতিক বিমান টেক অফ এবং ল্যান্ডিং এ অনেক সমস্যা হয়। এই ফাইটার জেটগুলো কয়েকদিন পর পর এক একটা বিমান দুর্ঘটনায় এক একজন জওয়ানদের জীবন যাচ্ছে। আজকে অনেকগুলো মাইলস্টোন কলেজে উত্তরার অনেক ভাই বোনদের, অনেক ছোট ছোট বাচ্চাদের তাদের শরীর খুব জলসে গেছে। জানি না কতজন বেঁচে আছে, কতজন কি অবস্থা। আল্লাহ তাআলা সবাইকে বাঁচায় রাখুক, দোয়া করি। এই যে রেস্কিউ টিম যাচ্ছে, তাকাও। অনতি বিলম্বে এই প্রশিক্ষণ বিমান ফাইটার জেট ঢাকা থেকে দূরে কোথাও স্থানান্তর করা হোক। এই ফাইটার জেটগুলো কোনো মানে ভালো মানে কোনো ফাইটার জেট না, কয়েকদিন পর পর প্রত্যেকটি ফাইটার জেটের সমস্যা হচ্ছে এবং দুর্ঘটনা ঘটতেছে।
ভাই, ম্যাক্সিমাম ছাত্রছাত্রী ভাই বোনদেরকে কোন হসপিটালে নেওয়া হয়েছে?
কোন হসপিটালে?
বঙ্গবন্ধু ঢাকা মেডিকেলে, সিএমএইচ, ঢাকা মেডিকেল এবং বঙ্গবন্ধু এগুলোতে নেওয়া হয়েছে।
আর ঢাকা মেডিকেল, সিএমএইচ আছে,
যারা স্বেচ্ছায় রক্তদান দিতে চান তারা দ্রুত ওই হসপিটালগুলোতে যান, যায় এসে রক্তদান করুন, ছোট ছোট ভাই বোনদেরকে বাঁচান। আপনারা যারা স্বেচ্ছায় রক্তদান দিতে চান তাড়াতাড়ি ওই হসপিটালগুলোতে যান, ক্রিসেন্ট হসপিটাল।